সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। বন্যার্তদের জন্য ত্রাণ সংগ্রহ করছে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা। বিগত ষাট বছরেও এমন বন্যা দেখেনি কুমিল্লার মানুষ। বন্যা পরিস্থিতি নিয়ে আবহাওয়া অধিদপ্তর থেকে যা জানানো হলো। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। টিএসসির শিক্ষক মিলন আয়তনে হাসনাত আহমদুল্লাহর নেতৃত্বে শিক্ষার্থীরা ত্রাণ সংগ্রহ করছেন।
দেখুন, চাঁদাবাজি যারা করছে তাদের পরিচয় চাঁদাবাজ, অর্থাৎ তাদের প্রথম এবং প্রাথমিক পরিচয় তারা হচ্ছে অপরাধী। আমরা ব্যক্তির এই অপরাধের পরিচয় ধরে আমরা ব্যক্তিকে চিহ্নিত করতে চাই এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানাবো, বিদ্যমান যে আইনি কাঠামো রয়েছে এই আইনি কাঠামোতে এনে তাদের বিচার নিশ্চিত করে দৃষ্টান্তমূলক বিচারের উদাহরণ তৈরি করুন, যাতে করে এই ধরনের ঘটনার আর পুনরাবৃত্তি না ঘটে।
মাথা গোঁজার ঠাঁই পাচ্ছে না কুমিল্লার বানভাসী মানুষ। স্থানীয়রা বলছে, বিগত ষাট বছরেও নাকি তারা এমন ভয়াবহ বন্যার পরিস্থিতির শিকার হননি।
বয়সটা তো আমার ষাট চলে, ষাটের ভিতরে দেয়নি কোনো সময়।
এইভাবে বন্যা আমরা কোনো সময় দেয় নাই।
বুঝলেন?
আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
আমরা দিই। হ্যাঁ, ক্ষয়ক্ষতি সব বাড়ি ঘর সব ভাঙিয়ে দিচ্ছে সব।
আর কবে মানে বাড়ি ঘর টাড়ি ঘর সবাই তো উঠালো গেছে গেছে।
যা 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 যা।
বন্যা পরিস্থিতি নিয়ে আবহাওয়া অধিদপ্তর থেকে যা জানানো হলো।
পাঁচটি জেলা বন্যা কবলিত হয়েছে এবং এর মধ্যে ষাটটি প্রধান নদীর তেরোটি স্টেশনে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তো মূলত এর মধ্যে রয়েছে মৌলভীবাজার, হবিগঞ্জ, কুমিল্লা, ফেনী এবং চট্টগ্রাম জেলা, কিছু নিম্নাঞ্চল। এছাড়াও বিভিন্ন স্থানে দেখা গেছে যে ভারী বৃষ্টিপাতজনিত কারণে জলাবদ্ধতা তৈরি হয়েছে এবং কিছু জায়গায় আরও কিছু জায়গাতেও বন্যা পরিস্থিতি রয়েছে। তো সামগ্রিকভাবে এই যে বর্তমান যে পরিস্থিতিটা বিরাজ করছে, এটি গত বিগত আঠারো উনিশ তারিখ থেকে বঙ্গোপসাগরে একটি মৌসুমী লঘুচাপজনিত কারণে যে একটি ভারী বৃষ্টিপাত প্রবণতা তৈরি হয় এবং সেটা দেশের উপকূলীয় অঞ্চল থেকে পরবর্তীতে ক্রমান্বয়ে দেশের ভিতরে প্রবেশ করে এবং দেশের পুরো দক্ষিণ পূর্বাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চল এবং ভারতীয় ত্রিপুরা অববাহিকাতেও এই ভারী বৃষ্টিপাত সংঘটিত হয়। তো যেহেতু এটি পাহাড়ি অববাহিকা এবং দেখা গেছে যে মৌসুমী লঘুচাপ দেশের ভিতরে চলে আসায় বৃষ্টিপাত তীব্রতা গত বিশ তারিখ থেকে প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়, সেহেতু এই এই স্থানগুলোতে এটা যে বর্তমান যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেটি একটি আকস্মিক বন্যা পরিস্থিতি এবং এটি মৌসুমী লঘুচাপজনিত একটি ভারী বৃষ্টিপাতের কারণে এই পরিস্থিতির উদ্ভব ঘটেছে। তো বর্তমানে গত বিগত চব্বিশ ঘন্টায় দেখা গেছে যে নদ নদীর পানিগুলো আগের চব্বিশ ঘন্টার মতো এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং বিগত চব্বিশ ঘন্টায় নদ নদীর পানিও কিছুটা কয়েকটি পয়েন্টে কিছু কিছু বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে উল্লেখ্য মনু নদী মৌলভীবাজার পয়েন্টে বিপদসীমার একশো পনেরো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। খোয়াই নদী হবিগঞ্জ পয়েন্টে বিপদসীমার একশো একশো পঁচানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়াও সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী মুহুরী নদী ফেনীর পরশুরাম পয়েন্টে বিপদসীমার প্রায় পঞ্চাশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। একই সাথে ফেনী নদী চট্টগ্রামের রামগড়ে বিপদসীমার দুইশো আঠারো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং গোমতী নদী কুমিল্লাতে বিপদসীমার সাতাত্তর সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তো এর ফলে দেখা যাচ্ছে যে বিপদসীমার যথেষ্ট উপর দিয়ে পানি প্রবাহিত হয়, সংলগ্ন নিম্নাঞ্চলগুলো ইতিমধ্যে প্লাবিত হয়েছে এবং মোটামুটি প্রবল আকারে একটা বন্যা পরিস্থিতি বিরাজ করছে, যেটা আমরা আকস্মিক বন্যা পরিস্থিতি বলছি এবং মূলত মৌসুমী লঘুচাপজনিত ভারী বৃষ্টিপাতের কারণে এই উদ্ভব। তো আমরা আবহাওয়ার সাম্প্রতিক পূর্বাভাস ইঙ্গিত দিচ্ছে যে আগামী চব্বিশ ঘন্টায় এই ভারী বৃষ্টিপাত প্রবণতা কিছুটা কমে আসার সম্ভাবনা রয়েছে এই অঞ্চলগুলোতে, বিশেষ করে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলীয় এবং সংলগ্ন ত্রিপুরা অববাহিকায়। তো এর ফলে আশা করা যাচ্ছে যে আগামী চব্বিশ ঘন্টায় নদ নদীর পানি ক্রমান্বয়ে এখন বৃদ্ধির প্রবণতা থাকলেও ক্রমান্বয়ে কিছুটা স্থিতাবস্থায় চলে আসতে পারে এবং এর পরবর্তী সময়ে পানির সমতল হ্রাস পেতে পারে এবং এর ফলে তখন পরবর্তী আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় বন্যা পরিস্থিতির একটা ক্রমবর্ধমান এবং দ্রুত ক্রম তুলনামূলক দ্রুত উন্নতির চিত্র লক্ষ্য করা যেতে পারে।